আমরা তো ইসলামী ফাউন্ডেশনের ডিডি কয়টা নিছে?
ভাই, ওনার পদবিটাও জিজ্ঞাসা করেন, উনি কি ইসলাম ফাউন্ডেশন?
আমার তার নিচে পাঁচশো এক হাজার টাকা,
পাঁচশো একশো পাঁচশো আমরা নিছে এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকা।
এটা কি আপনার মানি ব্যাগ আত্মীয় হেতে নিছে না আপনি দিছেন?
না, আমার আমার তার মা আমার মানি ব্যাগ হাতায় উনি নিছে।
এটা কি লিগে নিছে?
আবার মোবাইল চেক করে।
হ্যাঁ, মোবাইলকে মোবাইল টাকা নিছে, ওই আমাদের একজন ইয়ে রাখছে, ক্লিনার রাখছে ওকে দেওয়ার জন্য।
তো আপনি আপনি এখানে কোন পদে আছেন, কোন পোস্টে আছেন?
আপনার টাকা দেবে কি লেগে? আমি আছি অফিস সহায়ক।
অফিস সহায়ক হিসাবে আছেন, কিন্তু আপনার মানি ব্যাগটাও ডিডি ছাড় দেয় না।
না, এবং কি এবং কি উনি কয়েকবার আমার আমার ব্যাগ চেক করছে।
অনুমতি ছাড়া।
আমি যে শপিং ব্যাগে করি মালামাল আনা নেওয়া করি, কয়েকবার উনি আমার ব্যাগ চেক করছে এবং আমারে অকথ্য ভাষায় অকথ্য ভাষায় গালিগালাজ করে অফিসের সবাই, হারামজাদা, শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা, অকথ্য ভাষায় গালিগালাজ।
হ্যাঁ,
এবং আমি অসুস্থ মানুষ হিসাবে সে আমারে একটু একটু ছাড় দেয় নাই এবং উনি আমারে এখানে এখানে ভাড়া দেওয়ার জন্য রাখছে। আমি বাড়িতে যাইতে পারি না। সবাই সবাইটা সবাই সবার বউ বাচ্চার কাছে যায় শুক্র শনিবারে, আমার যাইতে দেয় না।
আচ্ছা, এখন এই ইসলামিক ফাউন্ডেশনের ডিডি পদত্যাগ করছে, এতে আপনি সন্তুষ্ট নেই?
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক খুশি।
আপনি কি চান, হে আবার ফিরিয়ে আসুক না হে জাগা?
না না, আমি আমি ওনার চাই না। এরকম এরকম স্বৈরাচার অফিসার আমি আর কোনোদিন চাই না এখানে।
আমরাও চাই না।
আমরাও চাই না।
এরকম স্বৈরাচার অফিসার কোথাও।
ওই অফিসের মাল বিলে চুরি করছে, ওই অফিসের মাল চুরি করছে,
এবং উনি উনি আমারে উনার উনার আলমারি থেকে প্রিন্টটা নিছি, এটা এটা দায় ছাপাইছে আমারে, আমার মধ্যে দায় ছাপাইছে। আমি একজন প্রতিবন্ধী মানুষ, আমি তো থালা থেকে ওনার প্রিন্টার নামাবো কেমনি?
ওনার আলমারি থেকে প্রিন্টার হারা গেছে, আপনার দায় দিছে,
হ্যাঁ, আমার দায় দিছে, আমার দায় দিছে, আমার দায় দিছে।
মাল সামানো নিয়ে গেছে,
তুমি একজন নাইট গার্ড, তুমি তুমি ভাড়া দিলে না কেন? তোমার অর্থ তোমার দোষ।
জরিমানা করছেন আপনারে?
না না,
হ্যাঁ, তাহলে ঠিক আছে, ধন্যবাদ।
চাপাচাপি করছে।
আপনি চান না যে উনি আর ফিরে আসুক নাকি?
আচ্ছা, না না, আমি আমি
আরেকটা বিষয় আপনার কাছে একটু জানতাম, এই যে সাংবাদিক আব্দুর রহমান ওনার কাছে আসেনি এখানে,
ওনার কাছে আসতো, এখন এই দুই দিন আর আসে না।
এই দুদিন তো ডিডি নাই, আসবো কোথেকে?
না, ওনার কাছে আসতো।
ওই ডিডির কাছে আসতো।
হ্যাঁ,
সাংবাদিক আব্দুর রহমান এসে কোনো আপনাকে এখানে কোনো ত্রাস করে কিনা?
না না।
করে না। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।